হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমিও খুব ভালো আছি। সুমিস ডেলি লাইফে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন বাদে আমি আর একটা নতুন খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সামনে চলে এসেছি এবং এই টপিকটা আমি ভাবলাম তোমাদের সাথে আলোচনা করা খুব প্রয়োজন। তার কারণ হচ্ছে আমি দেখছি আমার অনেক বন্ধু আছেন যারা এই টপিকে বারবার অনেক রকম কোয়েশ্চেন করছে। এবার আসি মূল পয়েন্টে, গর্ভপাত বা মিসক্যারেজের কারণ। কী কারণে গর্ভপাত বা একটা মিসক্যারেজ হয়? একটা মিসক্যারেজের কিন্তু অনেকগুলো কারণ থাকতে পারে, তবে কিছুটা মানে অনেক মানুষের মধ্যে কিছু মিথ থাকে। যেমন আমরা সাধারণ মানুষরা যেগুলো মনে করি যে কোনো মেয়ের গর্ভপাত বা কোনো মেয়ের মিসক্যারেজ হয়েছে মানে হয়তো সে খুব বেশি হাঁটাচলা করেছে, বা হয়তো সে ডাক্তার তাকে যে মানে পরামর্শটা দিয়েছিল রেস্টের অভাবে হয়তো তার মিসক্যারেজটা হয়েছে, বা ভারী কোনো জিনিস তুলে ফেলেছে বলে তার মিসক্যারেজটা হয়ে গেছে, বা সে হয়তো অফিস গোয়িং ওমেন, সে কারণের জন্য হয়তো তার মিসক্যারেজ হয়েছে। কিন্তু এইগুলো হচ্ছে সম্পূর্ণ ভুল কনসেপ্ট। এখন কিন্তু ডক্টররা বলছেন যে শুধু এই সমস্ত কারণের জন্য কিন্তু একটা মেয়ের মিসক্যারেজ হয় না, মিসক্যারেজ হয় অনেকগুলো সায়েন্টিফিক কারণে। তো সেই কারণগুলোই আমি একের পর এক তোমাদের সাথে আজকে ব্যাখ্যা করব। একটা মেয়ে যখন মা হওয়ার যে খুশির সংবাদটা পায়, সেটার সাথে সাথে সে যেমন অনেকগুলো স্বপ্ন দেখে, তার মনটা মানে অনেকটা প্রিপারেশান নিয়ে নেয়, এবং যখনই সেই মায়ের মিসক্যারেজ হয় তার কিন্তু শারীরিক এবং মানসিক দুটো দিক থেকেই সে কিন্তু অনেকটা ভেঙে যায় এই মিসক্যারেজের কারণে। এবার এই মিসক্যারেজের প্রথম যে কারণটা ডক্টররা এখন বলছেন, যেটা হলো জেনেটিক প্রবলেম। জেনেটিক প্রবলেমটা কি তোমাদেরকে আমি বলি। জেনেটিক প্রবলেম হলো একটা ডিম্বাণু এবং একটা স্পাম যখন মিলিত হচ্ছে, তাদের দুজনের মধ্যে জিনগত যদি কোনো ত্রুটি থাকে এবং সেই সময় কিন্তু সেই ত্রুটিটা ওই স্পামটা এবং ওই ডিমটার মধ্যে থেকে যাচ্ছে, ডিম্বাণুটার মধ্যে, এবং সেটা যখন একটা মায়ের শরীরে প্রতিস্থাপিত হচ্ছে সেই ত্রুটিগুলো নিয়েই কিন্তু সেটা প্রতিস্থাপিত হচ্ছে, এবং একটা সময় পর গিয়ে কিন্তু সেই ভ্রূণটা আর বাড়তে পারে না এবং তার মধ্যে অনেক রকম প্রবলেম দেখা দেয় এবং সেটা নিজে থেকেই অনেক সময় নষ্ট হয়ে যায়। আবার কোনো সময় কি হয়, ওই ভ্রূণটা 12 সপ্তাহ হয়ে গেলে অনেক সময় ডাক্তারকে ওটাকে ওয়াশ করে নষ্ট করে দিতে হয়। এবার তুমি বুঝবে কি করে যে তোমার যে ভ্রূণটা এসছে সেটার মধ্যে কিছু প্রবলেম আছে বা কিছু ত্রুটি আছে? সেটা ডক্টররা বোঝেন একটাই মাধ্যমে, যেটা হচ্ছে প্রথম প্রেগনেন্সির 8 সপ্তাহে ওনারা সেই জন্য একটা আলট্রাসোনোগ্রাফি করতে দেন এবং সেই আলট্রাসোনোগ্রাফিতে ওনারা দেখে নেন যে বেবির হার্টবিটটা তখন এসছে কিনা, এবং বেবির হার্টবিট যদি না আসে ওনারা কিন্তু সাথে সাথেই ওটা ওয়াশ করে দেয় না, ওনারা 10 সপ্তাহ বা 11 সপ্তাহের মাথায় আবার একটা আলট্রাসোনোগ্রাফি করতে দেন এবং তখন যখন দেখে যে বেবির গ্রোথটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে, তোমরা এগুলো একটু ইগনোর করে, আমার মেয়ে প্রচণ্ড দুষ্টু, ও সমানে দুষ্টুমি করে যাচ্ছে। তো যখন ডক্টর দেখে যে হ্যাঁ 11 উইক বা 12 উইক হয়ে গেছে কিন্তু বেবির গ্রোথটা সে একটা জায়গাতেই আটকে আছে, কোনোভাবে গ্রোথ হচ্ছে না এবং বেবির হার্টবিটও আসেনি, তখন কিন্তু ডক্টররা এটা অ্যাবর্শন করে দেন। এবং এগুলোই হচ্ছে জেনেটিক প্রবলেম। অনেক সময় আমরা বুঝতে পারি না যে কী কারণে হঠাৎ করে মিসক্যারেজটা হয়ে গেল বা কী কারণে এরমভাবে ভ্রূণটা বাড়তে বাড়তে হঠাৎ করে থেমে গেল, যেটা আমার ক্ষেত্রেও এরম সেম প্রবলেম হয়েছিল। আমার 4টে প্রেগনেন্সির ক্ষেত্রে একদম সেম প্রবলেম, মানে 2.5 মাস অবধি আমার প্রেগনেন্সি ছিল এবং হঠাৎ করে ব্লিডিং দেখা দিয়েছিল এবং ব্লিডিং দেখা দেওয়ার পরে যখন আলট্রাসোনোগ্রাফি আমার দুবার হয়, দুবারই হার্টবিট বাচ্চার পাওয়া যায়নি এবং সেখানে ডাক্তার যখন অ্যাবর্শন করেছিল এবং আমার হাজব্যান্ডকেও দেখিয়েছিল অ্যাবর্শনের পর যে জিনিসটা, সেখানে পুরো বোঝা যাচ্ছিল যে মানে ভ্রূণটা একটা টাইম অবধি বা বাড়ার পরে সেটা আর বাড়তে পারেনি ওই জিনগত ত্রুটির কারণে বা আরও অন্যান্য ত্রুটির কারণে। তো এটাই হচ্ছে মেন প্রবলেম, যেটা জেনেটিক প্রবলেম থাকলে মানে ভ্রূণের ক্ষেত্রে যে প্রবলেমটা হয় ওটা কিন্তু প্রতিস্থাপন হওয়ার পর একটা সময় পর কিন্তু ওটা আর বাড়ে না, যেরকম ওটা সেরকমই থেকে যায়। আর সেকেন্ড আর একটা গুরুত্বপূর্ণ প্রবলেম তোমাদেরকে বলি, যেটা হচ্ছে ইউটেরাস জনিত প্রবলেম, যেটা আমার প্রেগনেন্সির ক্ষেত্রে ছিল। আমারও ইউটেরাসেরই প্রবলেম ছিল, যেটা আমি অনেক পরে আমার যিনি ডক্টর ছিলেন উনি মানে আমাকে বলেছিলেন বা ওনার হাতেই সেটা ধরা পড়েছিল, আগের কোনো ডক্টর কিন্তু এই প্রবলেমটা ধরতে পারেননি। ইউটেরাস জনিত প্রবলেম কিন্তু অনেকগুলো হয়। প্রথমত, কোনো একটা মেয়ে সে যখন জন্মাচ্ছে তার কিন্তু জন্মগতই ইউটেরাসটা ছোট থাকে। তো যদি কোনো মেয়ের ইউটেরাস ছোট থাকে তার কিন্তু সেখানে বেবি এসে যখনই আস্তে আস্তে সেটা বড় হতে থাকে তখন কিন্তু সেই ইউটেরাসটা তাকে ধারণ করে রাখার মতন ক্ষমতায় থাকে না। সেই কারণে 12 সপ্তাহ বা 24 সপ্তাহ পরে ওই বেবিটা ইউটেরাসের ভেতর থেকে নিজে থেকেই বেরিয়ে আসতে চায়, যেহেতু সে স্পেস পায় না। এইভাবে কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যায় ইউটেরাসের এই প্রবলেমটা থাকলে। আবার ইউটেরাসের ওয়াল যদি ভালো না হয়, এন্ডোমেট্রিওসিসের প্রবলেম থাকে, এই ধরো যে ওয়ালটায় বেবিটা প্রতিস্থাপন হবে এবং যেখান থেকে বেবি বড় হবে সেইটার যদি সমস্যা থাকে তাহলেও কিন্তু তোমার মিসক্যারেজ হওয়ার টেন্ডেন্সি খুব বেড়ে যায়। আবার আরেকটা ক্ষেত্রে হয়, ধরো কোনো মেয়ের 3বার 4বার অ্যাবর্শন হচ্ছে, বারবার অ্যাবর্শন করতে হচ্ছে মিসক্যারেজের দরুন, তারও কিন্তু ইউটেরাসটা ভেতর থেকে আস্তে আস্তে নষ্ট হতে থাকে, মানে অনেকটা ক্ষয় হয়ে গিয়ে বা নষ্ট হয়ে যায়। সেই কারণের জন্যও কিন্তু ইউটেরাসটা আলগা হয়ে গিয়ে মিসক্যারেজের প্রবণতা অনেকটা বেড়ে যায়। একটা ইউটেরাসের প্রবলেম যেটা মেয়েদের মানে জন্মগতই থাকে এই প্রবলেমটা, যে তাদের ইউটেরাসটা পুরোপুরিভাবে সুন্দরভাবে গঠন হয় না। যদি একটা দিক ভালোভাবে গঠন হয়ে থাকে কিন্তু আর একটা দিক সম্পূর্ণরূপে গঠন হয় না এবং একটা পর্দার মতন জিনিস ইউটেরাসের মধ্যে থাকে, এটা জন্মগতভাবেই থাকে। এবং এই জিনিসগুলো ডাক্তাররা কিন্তু যখনই দেখবে যে তোমার বারবার মিসক্যারেজ হচ্ছে বা আরও অন্যরকম কিছু তোমার গাইনি সমস্যা হচ্ছে, তখন কিন্তু তারা আলট্রাসনোগ্রাফির মাধ্যমে বা অন্যান্য টেস্টের মাধ্যমে এই জিনিসগুলো তারা বুঝতে পারেন এবং এটার কিছু ট্রিটমেন্টও দেন। তো এইটা হচ্ছে তোমার ইউটেরাসের যদি প্রবলেম থাকে তাহলে এই মানে মিসক্যারেজ হতে পারে, ইউটেরাসের এই এই প্রবলেমগুলো থাকলে। আরও তিনটে পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ যেটা আমরা অনেক সময় স্কিপ করে যাই। যে মা প্রেগনেন্ট হতে চলেছে বা যে কনসিভ হতে চাইছে, প্রথমেই তার কিন্তু তিনটে জিনিস মাথায় রাখতে হবে যে তার কিন্তু আন্ডার কন্ট্রোল সুগার আছে কিনা, আন্ডার কন্ট্রোল থাইরয়েড আছে কিনা এবং আন্ডার কন্ট্রোল হাই প্রেশার আছে কিনা। এই তিনটে জিনিসও কিন্তু প্রেগনেন্সির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি কোনো মায়ের আন্ডার কন্ট্রোল সুগার থাকে তার ক্ষেত্রেও কিন্তু বাচ্চা মিসক্যারেজের দিকে চলে যায়। সেকেন্ডলি, যদি আন্ডার কন্ট্রোল থাইরয়েড থাকে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার অনেক ক্ষতি হতে পারে, বাচ্চা অ্যাবনর্মাল হতে পারে, বাচ্চা মিসক্যারেজ হয়ে যেতে পারে। আমারও থাইরয়েড ছিল এবং ডক্টর আমাকে একদম প্রথম থেকেই থাইরয়েডের ওষুধ দিয়ে একদম গার্ড দিয়ে রেখেছিলেন যাতে কোনো প্রবলেম না হয়। তো তোমরাও কিন্তু এটা মাথায় রাখবে যখনই প্রেগনেন্সির জন্য তোমরা ট্রাই করবে বা ধরো একবার কি দুবার তোমাদের মিসক্যারেজ হয়ে গেছে, তো এই জিনিসগুলো মাথায় রাখবে, সুগার, থাইরয়েড এবং প্রেশার। প্রেশার জিনিসটা আমরা অতটা গুরুত্ব দিই না, কিন্তু যখন প্রেগনেন্সি আসে অনেকের প্রেশার কিন্তু হাই হয়ে যায় এবং এই হাই প্রেশার যে কতটা ক্ষতিকারক একটা মায়ের ক্ষেত্রে এবং একটা বাচ্চার ক্ষেত্রে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রেশার যদি খুব হাই হয়ে যায় প্রেগনেন্সি চলাকালীন তাহলে কিন্তু একটা বাচ্চা কিন্তু পেটের ভেতরেই মানে ডিটোরিয়েট করতে পারে, তার ভেতরে ব্লিডিং হতে পারে এবং সে মারা যেতে পারে। তো সুতরাং এই তিনটে জিনিসও কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে। আর একটা মিসক্যারেজের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিমটম হচ্ছে অ্যাবলা সিনড্রোম। অ্যাবলা সিনড্রোমটা কি? এটা হচ্ছে মা এবং শিশু যে পেটের মধ্যে এসছে এদের দুজনেরই যেন রক্ত চলাচলটা একদম ঠিকঠাকভাবে হয় এবং এই প্রবলেমটাও আমার মধ্যে ছিল, যেটাকে আমরা বলি বাংলা ভাষায় রক্ত জমাট বেঁধে যাওয়া বা রক্ত ক্লট বেঁধে যাওয়া। তো আমার এর আগের ভ্লগে তোমরা মানে যদি দেখো দেখতে পাবে আমি যা ইঞ্জেকশানগুলো যেগুলো নিয়েছিলাম, আমার নাভির চারিদিকে যে ইঞ্জেকশানটা দেওয়া হতো ওটা কিন্তু এই ব্লাড ক্লটিংয়ের কারণেই দেওয়া হতো এবং আমাকে 4th month অবধি এই ইঞ্জেকশানটা নিতে হয়েছিল যাতে আমার বেবির আর আমার দুজনেরই ব্লাডটা ক্লট না বেঁধে যায় এবং ব্লাডটা যাতে থ্রু থাকে। এইটাও কিন্তু মিসক্যারেজের একটা ভীষণ গুরুত্বপূর্ণ কারণ এবং এই কারণের জন্যও কিন্তু অনেক মায়েদের বেবি নষ্ট হয়ে যায়, মিসক্যারেজ হয়ে যায়। এবং মানে যদি ব্লাডটাই তোমার ঠিকঠাক না চলাচল করে, মায়ের মধ্যেই বলো আর বাচ্চাটার মধ্যেই বলো, তাহলে কিন্তু একটা সময়ের পর গিয়ে বাচ্চাটা নষ্ট হয়ে যায়, মায়েরও কিন্তু অনেক রকম ক্ষতি হতে পারে। তো সুতরাং এই সিমটম যদি কারোর মধ্যে থাকে, ব্লাড ক্লটিং বেঁধে যাওয়া বা অ্যাবলা সিমটম, এটা কিন্তু ডাক্তারের তোমরা মানে ডাক্তার যা সাজেশান দেবে সেই অনুযায়ী কিন্তু তোমরা চলবে। এরম যদি সিমটম থাকে অবশ্যই ইঞ্জেকশানটা মানে 4 মান্থ অবধি নিতে হবে যদি এরম কোনো সিমটম কোনো মায়ের মধ্যে থাকে, এবং ডাক্তার যা যা মেডিসিন দেবে সেগুলো কিন্তু তোমাদের ঠিকঠাক মতো নিতে হবে যদি এই সিমটম কারোর মধ্যে থাকে। আর একটা মেন পয়েন্ট তোমাদের বলি, একটা ভ্রূণ যখন মায়ের শরীরে গাঁথছে, ওই যে বললাম ওয়ালটা, তো সেই গাঁথনিটা যদি ঠিকঠাক না হয়, যেটা আমাকে একদম লাস্টবার আমার যখন প্রেগনেন্সি এসেছিলো আমার ডক্টর আমাকে খুব সুন্দরভাবে বুঝিয়েছিলেন যে মেয়েদের যে ওয়ালটা থাকে না, এই ওয়ালটা, ওভারির ওয়ালটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই ওয়ালটা যদি ভালো না হয় এবং এখানে যখন বাচ্চাটা প্রতিস্থাপন হচ্ছে সেটা যদি খুব সুন্দর করে প্রতিস্থাপন না হয়, সেক্ষেত্রে কিন্তু এরকম বারবার মিসক্যারেজ হয়ে যায়। তো সুতরাং এইটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রবলেম যাদের বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছে, তিনবার চারবার। ওয়াল যদি ভালো না হয় এবং বাচ্চা যদি সেই ওয়ালে গিয়ে ভালোভাবে প্রতিস্থাপিত না হয়, সেক্ষেত্রেও কিন্তু মায়েদের মিসক্যারেজ হয়ে যেতে পারে। এবার আসি যে মিসক্যারেজটা কোন কোন সময় হয়। প্রথম যেটা আমি তোমাদেরকে বললাম, প্রথম 1 মাস থেকে 12 সপ্তাহের মধ্যে যে মিসক্যারেজটা হয় সেটা তো তোমাদের কারণ আমি বলেই দিলাম, হার্টবিট না আসা, জেনেটিক কারণ, অ্যাবলা সিনড্রোম, এটা তো থাকেই। আবার 12 থেকে 24 সপ্তাহে যে মায়েদের মিসক্যারেজ হয়ে যায় সেটার মেন কারণ হচ্ছে সেই মায়েদের জরায়ুটা ছোট থাকে, ওই যে বললাম ধারণ করে রাখার ক্ষমতাটা তাদের থাকে না। এবং একটা সময় পর কি হয়, 24 উইকের পর যখন বাচ্চাটা অনেকটাই বড় হয়ে যায় তখন কিন্তু জরায়ুর মুখটা নিজে থেকেই আস্তে আস্তে খুলে যায় এবং সেই বাচ্চাটা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসে এবং সে বেরিয়ে এসে কিন্তু নিজে থেকেই মারা যায় বা নষ্ট হয়ে যায়। এই কারণের জন্যও কিন্তু অনেক মেয়েদের মিসক্যারেজ হয়ে যায়। আশা করি আমি মিসক্যারেজের পয়েন্টগুলো তোমাদের খুব সুন্দর করে আজকে বোঝাতে পেরেছি। এরপরও যদি তোমাদের কারোর কোনো প্রবলেম থাকে, কারোর কোনো কোয়েশ্চেন থাকে, আমাকে করতে পারো মেসেজ বক্সে এসে, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো যদি কারোর ধরো বারবার মিসক্যারেজ হচ্ছে, রেকারিং মিসক্যারেজ হচ্ছে, প্রথম একবার যদি হয় অতটা চিন্তার কিছু নেই, ভয়ের কিছু নেই। তোমরা আবার দ্বিতীয়বার ট্রাই করবে, অবশ্যই ডাক্তারকে দেখিয়ে ট্রাই করবে, মেডিসিনের মাধ্যমে তোমরা ট্রাই করবে। কিন্তু কারোর যদি 3 থেকে 4 বার 5 বার মিসক্যারেজ হয়ে যায়, এটা কিন্তু ভালো সিনড্রোম নয়। এটার অনেক কারণ হতে পারে যেগুলো আমি আজকে তোমাদেরকে বললাম। তো সুতরাং ভালো ডক্টরের সাথে কনসাল্ট করবে এবং মন থেকে ভেঙে পড়বে না কোনো সময়, মনের জোরটা রাখবে, যেটা এই সমস্ত ক্ষেত্রে খুব প্রয়োজন, যেটা আমার নিজের লাইফেও ভুক্তভোগী, তোমরা তো জানো নিশ্চয়ই যারা আমার ব্লগ দেখো। মনের জোর রাখবে, ঈশ্বরে বিশ্বাস রাখবে এবং নিজে চেষ্টা করবে, ভালো ডক্টরের আন্ডারে থাকবে। অবশ্যই তোমরা সবাই মা হতে পারবে, এই কামনাই রাখি। তো আজকের মতো আমার এই টপিকটা আমি এখানেই শেষ করছি। আর লাস্টে একটা কথা বলি, আমার পুচকিটা খুব ডিস্টার্ব করেছে আজকে, যদি তোমাদের কোথাও কোনো খারাপ লাগে সবাই একটু ক্ষমা করে দিও। তো আজকের মতো টাটা।